তা না হলে তুমি বিদেশি ব্যাংকে টাকা রাখবে কেন? সুইস ব্যাংকে টাকা রাখবে কেন? বেগম বাড়ি বানাবা কেন? তোমার বেগমের এমন কি দাম? দেখি আলাদিনের চেরাগ নাকি? তোমার বেগমের জন্য মালয়েশিয়া বাড়ি লাগবে, সিঙ্গাপুরে বাড়ি লাগবে, লন্ডনে লাগবে, আমেরিকা। আমরা ভাত খাইতে পারি না, আর তুমি নেতা হইয়া, মন্ত্রী হইয়া, এমপি হইয়া তোমার জন্য বেগম বাড়ি লাগবে। ওই সমস্ত দুশ্চরিত্রবান লম্পটরা যেন আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় আসতে না পারে, প্রত্যেকটা নাগরিককে খেয়াল রাখতে হবে। বারবার যদি ভুল খান, ভুল করেন, বারবার মাইর খাবেন। এইবার সুযোগ আসছে, আর কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, লম্পট, দুশ্চরিত্রবান, এইটার ছিটাফোঁটা যাদের গায়ে আছে, এদেরকে আমরা আর সমর্থন করব না। রাজি আছেন তো? এদেরকে আমরা আর সমর্থন করব না। বাংলাদেশ চলবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বিশ্বাসের ভিত্তিতে, এই আকীদার ভিত্তিতে, এই মানুষের যে জীবন আচার, মানুষের যে সংস্কৃতি, এইটার ভিত্তিতে বাংলাদেশ চলবে।